একদিকে বসিয়েছি, এটা হচ্ছে কমলি শাকের ভাজা, আর এটা হচ্ছে
সব রকম সবজি দিয়েই পুরো চাউমিনটা বানানো হয়েছে। তো আমার
আচ্ছা।
Hello everyone, back to my channel Disha official. আরও একটা নতুন blog নিয়ে চলে এসেছি। তো অনেক দিন ধরে তোমাদেরকে কোনো blog শেয়ার করা হয়নি, তো মিনি ব্লগগুলো দেওয়া হয়, blog করি না যদিও রেসিপির কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। যাই হোক, আজকের ব্লগটা অনেকটাই জমজমাট হতে চলেছে, চলো তোমরা দেখতে থাকো। আর আজকে ব্লগটা শেয়ার করার একটাই কারণ, আজকে ব্লগে অনেক কিছু শেয়ার করবো, আর কোথায় যাচ্ছি, কী কী করছি। এখন বর্তমান বাড়িতেই আছি, এখন সকাল 8টা মতো বাজে, এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, কী কী করছি না করছি সব কিছু এই ব্লগে শেয়ার করবো। আর চলো তোমরা দেখতে থাকো। আর আজকে যা গরম পড়েছে, এখন সব বললামই সকাল 8টা বাজে, বাড়ির ছাদে এখন আছি, বাড়ির ছাদে আছি, মানে এত রোদ তাকানো যাচ্ছে না, ক্যামেরার সামনে দেখাই যাচ্ছে না একটু। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগছে পুরো ব্লগটা দেখার পরে অবশ্যই কমেন্ট করো এবং একটা লাইক করে দিও। চলো তোমরা দেখতে থাকো। প্রায় 1 ঘন্টা মতো ছাদে ছিলাম। আসলে কিছু মানে কাচাকুচি ছিল, জামা কাপড় টাপড় কাচাকুচি ছিল, ওগুলো করে এসেছি। এখন 9টা 9:30 মতো বাজে। তো ভাবলাম এসে একটু টিফিন করি। তো মা বানিয়েছিল এই যে চাউমিন। তো বাড়ির খাওয়া মানে রান্না বান্না আমি তোমাদেরকে মানে অন্য কোনো ব্লগেও বলেছি যে আমার খুবই প্রিয়, মানে বাইরে খাওয়া দাওয়ার থেকেও যে তোমাদেরকে দেখাই যে মানে আমার বাড়িতে কীভাবে চাউমিনটা বানিয়েছে, রেসিপিটা একদিন তোমাদের পরে শেয়ার। সবজি দিয়েই পুরো চাউমিনটা বানানো হয়েছে। তো আমার মা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। এখনও খাইনি, কিন্তু দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে। ছোটোবেলা থেকে এইভাবেই মা বানিয়ে দিত সব রকম সবজি দিয়ে। চলো এবার খাওয়া যাক, অনেক দেরি হয়ে যাচ্ছে।
চাউমিন ম্যাগি আমার খুব একটা পছন্দের খাবার নয়, তাছাড়া কোনো ফাস্টফুড আমার খুব পছন্দের খাবার নয়। মাসে দু মাসে একবার হলে ঠিক আছে, নয়তো আমার বাড়ির খাবার খুবই পছন্দের।
করা তো আবার হয়ে গেছে, এরপরে রান্না বসাবো। ভাতটা চাপিয়ে দিয়েছি একদিকে, তো এখন সবজিপাতি কাটবো। আসলে মা আস্তে আস্তে যদি রান্না করে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ মা আছে দোকানে। তো যাই হোক, তো এখন ভাত একদিকে চাপিয়ে দিয়েছি, এখন সবজিপাতিগুলো কাটবো। চলো তোমরা দেখতে থাকো।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে বসিয়েছি এটা হচ্ছে কমলি শাকের ভাজা, আর এটা হচ্ছে লাউ, এটা লাউটা চচ্চড়ি করব। আর এই যে মাছে এখন লবণ হলুদ মাখিয়ে রেখেছি, একটু পরেই এটা ঝোল রান্না করব, পাতলা একটু জিরা ঝোল করব। এই হচ্ছে আজকের মেনু। চলো রান্নাটা কমপ্লিট করি।
তো গাইজ এখন রান্না বান্না সব কমপ্লিট। তো রান্না বান্না কমপ্লিট করার পর বসে থেকে ভাবছিলাম কী বানাবো কী বানাবো। তো ভেবেছিলাম যে অনেকদিন থেকে কোনো কিছু পোস্ট করা হয়নি ইউটিউবে, কোনো রেসিপি সেরকম নিত্য নতুন কোনো ছাড়া হয়নি। তো বাড়িতে ছিল জাম, কালো জাম ছিল, তো সেইটা মাখা করেছি, তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে কালো জাম মাখিয়েছি, একটু সর্ষে সসটা একটু বেশি পড়ে গেছে, তো কালো জামটা খুবই টেস্টি হয়েছে। তোমরা আমার মিনি ব্লগগুলোয় দেখতে পেয়ে যাবে।
এই জাম মাখাটা খুবই কিন্তু টেস্টি ছিল, তোমরা একবার ট্রাই করতে পারো।
জামাখা খেয়ে মিনুকে এখন গাটা মুছিয়ে দিচ্ছি। আসলে মিনুকে আজকে স্নান করানো হয়েছে, মা স্নান করিয়েছে, আমি গাটা মুছিয়ে দিয়েছি।
বসে গেছি। তো আজকে রেসিপি হয়েছে তোমাদের দেখিয়ে দিয়েছি, তবুও আরেকবার দেখাই। ভাত আছে, লেবু আছে, এটা হচ্ছে সেই লাউয়ের তরকারিটা করেছি, আর কমলি শাকের ভাজা, আর হচ্ছে মাছের ঝাল, আর এই যে গরমের দিনে এখন আম। তো আজকের মেনু হচ্ছে এটাই, চলো আগে খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে 1-1.5 ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তারপরে বিছানাগুলো একটু গুছাচ্ছিলাম, গুছিয়ে দিয়ে মা এখানে ফল কেটে দিচ্ছিলো। এখানে ছিল গ্রিন আপেল এবং আম, আমার খুব প্রিয় মানে এখন দিনের আম। তো আম আর আপেলটা খেয়ে নিচ্ছি।
সো গাইস, এখন রাত্রি 8:30 9টা মতো বাজতে গেল। তো এতক্ষণ ফোন ঘাঁটছিলাম, মানে সিরিয়াল দেখছিলাম, একটু প্র্যাঙ্ক ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে একদম বোর হয়ে পড়েছিলাম। তো এখন 9টা মতো বাজে, রাত্রের ডিনারটা কমপ্লিট করে নেই। তো ডিনারে আজকে কী আছে তোমাদেরকে সেটা দেখাবো। প্রায় 3 থেকে 4 মাস পর খাচ্ছি, মানে যে খাবারটা খাবো এখন, তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আজকে আমার রাত্রে ডিনারে হচ্ছে জল ঢালা ভাত, মানে দুপুরে রান্না হয়েছিল, ভাত একটু অল্প বেশি থেকে গেছিলো, সেটা মা জল ঢেলে রেখে দিয়েছিল। ভাবলাম এত গরম পড়েছে, তো তাই জন্য রাত্রে আজকে জল ঢালা ভাত খাবো। তো পান্তাও অনেকে বলতে পারো, জল ঢালা ভাত বলতে পারো, যেটা খুশি, যাই হোক জল ঢালা ভাত আমি বলছি। আর সঙ্গে আছে ঝাল ঝাল আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এই গরমের দিনে বেস্ট খাবার, চলো আমি আগে খেয়ে নেই।
সো গাইজ, এখন খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়েছি, মানে শুয়ে পড়েছি, এখন ঘুমাবো না, প্রায় 11টার পরই ঘুমাই। তো খাওয়া দাওয়াটা আমাদের রাত্রে ডিনারটা একটু তাড়াতাড়ি করে নিই, মানে সবাই হয়তো করে না, আমি একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি, 8টা থেকে 9টার মধ্যেই করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, একটা কথা বলছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার একটা অভ্যেস হয়ে গেছে, মানে খাওয়ার সময় আমি কোনো না কোনো মানে কার্টুন দেখবোই, কোনো গল্প বা গোপাল ভাঁড়। এটা কার কার অভ্যেস আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার এটা প্রচুর অভ্যেস হয়ে গেছে, মাস তিনেক ধরে দেখছি যে যখনই খেতে বসছি তখনই মানে ফোনটা যদি চার্জেও না দিয়ে থাকি, মানে চার্জ নেই, চার্জে দিয়েছি, তবুও চার্জ থেকে খুলে খাওয়ার সময় হলে আমি মোটামুটি দেখবো কার্টুন। তো যাই হোক, তো ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন লাগছে অবশ্যই পুরো ব্লগটা দেখার পর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর যেটা আজকে ব্লগের প্রথমে শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে ব্লগটা একটু জমজমাট হতে চলেছে, তার কারণ এটা ক্লিয়ার করে দিই, যেটা ভেবেছিলাম বা আজকে ভেবেছিলাম যে সেখানে যাব, তো যাওয়া হলো না। তোমরা অন্যান্য ব্লগে দেখেছো যে আমি পাটনা গিয়েছি বা পাটনায় আমার জন্মস্থান, যাই হোক, তো ওখানে গ্রামে অনুষ্ঠান চলছে, আজ 7 দিন ধরে, 6-7 দিন ধরেই অনুষ্ঠান চলছিল। তো আজকে ছিল কালী পুজো, তো আজকে রাতে কালী পুজো ছিল, ভেবেছিলাম যাবো এবং আমাদের বাড়ির দোকান ওখানে দেওয়া হয়েছে আর অনুষ্ঠান হবে, সব কিছুই শেয়ার করবো। তো আজকে হঠাৎ করে মা বলছে না আজকে যাবো না, কালকে যাবো। তো ভাবলাম যে আচ্ছা যাই হোক, যাবো না যখন ব্লগের মধ্যে শেয়ার করতে পারলাম না, যখন যাবো তোমাদের সঙ্গে নয়তো শেয়ার করবো। আজকে তো আর যেতে পারলাম না। আজকে কী কী করলাম সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।